শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে আজকের নিবেদন। সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষ রূপে ত্যাগ করিয়া মনের দ্বারাই ইন্দ্রিয়সমূহকে সকল বিষয় হইতে নিবৃত্ত করিয়া ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা মনকে ধীরে ধীরে উপরত করিবে এবং আত্মাতে মনকে বিলীন করিয়া অন্য কিছুই চিন্তা করিবে না। ইহাই অসম্প্রজ্ঞাত সমাধির অন্তরঙ্গ সাধন। সমাধি সাধনে প্রবৃত্ত যোগী চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় হইতে নিবৃত্ত করিয়া ইহাকে আত্মাতেই স্থির করিবেন। প্রশান্ত চিত্ত মোহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য নিষ্পাপ ও ব্রহ্মভাব ভাবপ্রাপ্ত যোগী পরম সুখ লাভ করেন। এইরূপে মনকে সদা যোগযুক্ত করিয়া নিষ্পাপ যোগী অনায়াসে ব্রহ্ম হইতে অভিন্ন আত্মান্তিকী শান্তি লাভ করেন। সমাধিবান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতে এবং সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন। যিনি সর্বভূতে সকলের আত্মা আমাকে এবং সর্বাত্মা আমাতে ব্রহ্মাদি সর্বভূতকে দর্শন করেন, তাহার ও আমার একাত্মতা হেতু আমি তাহার অদৃশ্য হই না এবং তিনিও আমার অদৃশ্য হন না। যিনি সর্বভূতে প্রত্যাজ্ঞাত্ম রূপে অবস্থিত আমাকে স্বীয় আত্মরূপে অভেদ জ্ঞানে ভজনা করেন, অর্থাৎ আমি সেই এইরূপ অপরোক্ষ অনুভব করেন, সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়াও আমাতেই অবস্থিতি করেন, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই থাকতে পারে না, হইতে পারে না। হে অর্জুন, যিনি সকল ভূতের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখ বলিয়া অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন বলিলেন, হে মধুসূদন, সম্যক দর্শন রূপ যে সমত্ব যোগ আপনি ব্যাখ্যা করিলেন, আমার মনের চঞ্চল স্বভাববশত আমি ইহার নিশ্চল স্থিতি দেখিতে পাইতেছি না। হে কৃষ্ণ, মন অতি চঞ্চল, প্রবল এবং শরীর ও ইন্দ্রিয়াদির বিক্ষেপ উৎপাদক। ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্ত করা অতিশয় কঠিন। সেই জন্য উহার নিরোধ আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, মন যে দুর্নি দুর্নিরোধ ও চঞ্চল তাহাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কৌন্তেয়, ধ্যানাভ্যাস ও ঐহিক পারলৌকিক বিষয়ভোগে বিতৃষ্ণা সাধন দ্বারা উহাকে সংযত করা যায়। জয় রাম, জয় রাম।